অবশ্যই স্বাভাবিক আর দুনিয়াবিল ওয়াসাইল লা বিল ফাযাইল আরবিতে একটা প্রবাদ আছে দুনিয়া দুনিয়া তার সিস্টেমে চলবে আপনি ওষুধ খাবেন ভালো হবেন ওষুধ খাবেন না ভালো হবেন না আপনি অসাবধানতা থাকবেন আপনি অসুস্থ হবেন সাবধান হবেন অসুস্থ হবেন না কোরআন ইব্রাহিম আলাইহিস এক কঠিন আদব শিখিয়েছেন আমাদেরকে আপনারা সবাই আয়াতগুলো অলরেডি তারাবিতে পড়া হয়ে গেছে আপনারা জানেন ওয়াল্লাযী ইয়ুহী ওয়া ইয়ুমিত ই জানা আয়াতটা ওয়াল্লাযী يمীতনি ثুম্মা ইয়ুহয়ী তিনিশে আল্লাহ আল্লাহ পরিচয় দিতে গিয়ে তিনি তার কমকে বলেছিলেন যে তিনি আমাকে জীবন দেন তিনি আমাকে মৃত্যু দেন এগুলো সবগুলো আরবি গ্রামার যারা বলছেন আরবি গ্রামার অনুযায়ী আদ্দি ফেল অর্থাৎ এমন ক্রিয়া যে ক্রিয়াতে কর্তা এবং কর্ম আলাদা থাকে তিনজন ব্যক্তির প্রয়োজন হয় তিনটা লাগে কর্তা লাগে কর্ম লাগে যার পর কর্মটা পতিত হবে তিনটা লাগে এর পরের বাক্যটা বলছেন ওয়াল্লাযী ওয়াইযা মারিত ফাহিয়াশ ফাহিয়েশ ফিল আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন অদ্ভুত এক জিনিস আসলে ইব্রাহিম ইসলাম বলছেন যে আমি যখন অসুস্থ হই আল্লাহ তখন আমাকে সুস্থ করেন হওয়াটা দরকার ছিল কি বিশেষ করে আপনারা যেহেতু মেডিকেল স্টুডেন্ট আছেন টিচাররা আছেন ডাক্তাররা আছেন আপনাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ রোগীদের অন্তত কাউন্সিলিং এর জন্য আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ ইব্রাহিম ইসলাম বলছেন যে আমাকে তিনি জীবন দেন আমাকে তিনি মৃত্যু দেন আমাকে সবকিছু তিনি দেন সব আল্লাহ করেন এটা বললেন রোগের বেলায় আসার পর বলছেন ওয়াইদা মারিস তো আমি যখন অসুস্থ হই কেন এটা বললেন এখানে তো আগের পরের শব্দগুলোর দাবি ছিল এভাবে বলা ওয়াইদা ইয়ম রিজুনি পাহাইসফিন আরবিতে এভাবে বলা উচিত ছিল মানে আগেগুলোর মিলেলে যে আমাকে যখন আল্লাহ অসুস্থ করেন তিনি আবার সুস্থ করেন অসুস্থতাটাকে আল্লাহর দিকে সম্বন্ধ করেন নাই নিজের দিকে সম্বন্ধ করেছেন কারণ অসুস্থতাটা আমি বাঁধাইছি আমার অসতর্কতার কারণ দোষটা আমার আল্লাহ সুস্থ করেন আপন অনুগ্রহে এখানে আল্লাহর সাথে যেমন শিষ্টাচারের ব্যাপার আছে তেমনি ভাবে নিজের সাবধানতার ব্যাপার আছে এই জন্য আকাম সাল্লি সাল্লাম বা আমাদের কাউকে যদি জাদু আপনার কোনোভাবে এফেক্ট করে তো প্রথম কথা হলো যে দুনিয়াতে কোনো কারণে এই এফেক্ট হওয়াটা এটা নবুবাতের শানের কোনো খেলাফ না তবে হ্যাঁ এটাও ঠিক যে রসুল্লাহাম সাল্লামের এই জাদুগ্রস্ত হওয়ার ঘটনা দ্বারাই কিন্তু আমরা সুরে পেয়েছি জাদু থেকে মুক্তির উপায় পেয়েছি এটা যদি না হতো হয়তো আমরা উপায় জানতাম না আল্লাহ তালা এটা তার নবীর মতেও ঘটিয়েছেন আমাদেরকে সমাধান দেওয়ার জন্য